নোয়াখালী সুবর্ণচর উপজেলা প্রকৌশলী পদে ৪ বছর পূর্তি উপলক্ষে উপজেলা প্রকৌশলী মোহাম্মদ শাহজালাল আল মামুনকে সংবর্ধনা দেওয়া হয়েছে। ২৯ মে বিকেল ৩টায় উপজেলা হলরুমে সংবর্ধনার আয়োজন করে উপজেলা প্রকৌশলী অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ। ৩ বছরের কর্মজীবন নিয়ে সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ ইসহাক মিয়া, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ ফরহাদ হোসেন, নোয়াখালী জেলা পরিষদ সদস্য মোহাম্মদ আতিকুল্লাহ সুজন, উপজেলা এলজিইডি উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ রবিউল আলম, উপসহকারী প্রকৌশলী নূর ইসলাম, উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ বোরহান উদ্দিন, উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ ইকরাম হোসাইন, ল্যাব টেকনিশিয়ান মোহাম্মদ দুলাল মিয়া, হিসাব রক্ষক মোহাম্মদ শাহাবুদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক মোহাম্মদ আব্দুর রহমান, মোস্তফা কামাল কাজল, মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন সোহেল, মোহাম্মদ জসিমউদ্দিন, ফ্যাসিলেটর মোহাম্মদ আব্দুল আজিজ, হিসাব সহকারী মোহাম্মদ আলমগীর হোসেন, কার্য সহকারী মোহাম্মদ বেলাল হোসেন, ইলেকট্রিশিয়ান মোহাম্মদ নুরুল হক, অফিস সহকারী শাহিন আক্তার, অফিস সহায়ক মোহাম্মদ মিজানুর রহমান, অফিস সহায়ক মোহাম্মদ মজনু মিয়া, নিরাপত্তা প্রহরী মোহাম্মদ জিয়াউর রহমান প্রমুখ। বক্তারা বলেন, সুবর্ণচরে প্রকৌশলী পদে মোহাম্মদ শাহজালাল ৩ বছর আগে যোগদান করে টেকসই উন্নয়নে ভূমিকা রেখেছেন। সড়ক, পোল, কালভার্ট, ব্রিজ সহ সকল প্রকল্প উন্নয়ন প্রকল্পে তিনি কখনো কাউকে ছাড় দেননি। যতটুকু সম্ভব তিনি টেকসই উন্নয়ন কাজের গুণগত মান ধরে রাখতে দিনরাত পরিশ্রম করেছেন। অফিসের সকল কর্মকর্তা কর্মচারীদের তিনি সবসময় সহযোগিতা করেছেন। কাজ সম্পাদন না করা পর্যন্ত তিনি দিক নির্দেশনা দিয়েছেন। আগামীতেও সুবর্ণচরে টেকসই উন্নয়নে তার ভূমিকা থাকবে বলে বক্তারা আশাবাদ ব্যক্ত করেন। পরে প্রকৌশলী শাহজালালকে ক্রেস্ট ও উপহার সামগ্রী তুলে দেন অতিথিরা।
হচ্ছে হিসাব সহকারী সুবর্ণচর, হিসাব রক্ষক সুবর্ণচর।
আসসালামু আলাইকুম। কর্মরত আছি। এর মধ্যে 2021 সালের 24 মার্চ 21 সাল থেকে 25 মার্চ 2024 বছর কর্মকালীন সময় আমি অনেক অনেক জায়গায় চাকরি করছি। চাকরি, খেলাধুলা হোক, সবাইকে নিয়ে উনি সময় দেয় এবং চাকরি আসলে যে এই সুযোগটা পাইনি। যাক, আমার বিভিন্ন সমস্যা ছিল, সমস্যার কথা বলবো, ওনার পক্ষে সম্ভব ততটুকু আমার সমাধান করে দিত। যদি থাকে তাহলে আমরা সবাই স্যারের জন্য দোয়া করি, যতটুকু করি ততটুকু কাজে সহযোগিতা করি স্যারকে অন্তত সুনামের সাথে। আমাদের স্যারের পক্ষ থেকে বলি, আমাদের জন্য স্যার যেন আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন মিলেমিশে একসাথে একই পরিবারের সাথে থাকতে পারি কাজ। এই জন্য স্যারের কাছে আমাদের এটা আবেদন। এখন আরেকটা বিষয়, স্যার যখন প্রথম অবস্থায় আসে তখন আমাকে স্যার।